খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রেল যাত্রীদের জন্য সুখবর, এবার ট্রেনে জলের দাম আরও সস্তা হয়ে গেল। নতুন জিএসটি রেট কার্যকর হতেই দাম কমল বিভিন্ন পণ্যের। এতে বিশেষভাবে উপকৃত হবেন ট্রেন যাত্রীরা। এবার থেকে Rail Neer জলের বোতলের দাম কত হবে জেনে নিন এক নজরে। ভারতীয় রেলওয়ের তরফে ঘোষণা করা হয়েছে, এবার থেকে Rail Neer-এর এক লিটারের জলের দাম পড়বে চোদ্দো টাকা, আগে দাম ছিল পনেরো টাকা। পাঁচশো মিলিলিটারের জলের বোতলের দাম পড়বে ন টাকা, আগে যার দাম ছিল দশ টাকা। রেলের সমস্ত জেনারেল ম্যানেজার ও আইআরসিটিসির সিএমডির উদ্দেশ্যে জারি বিবৃতিতে জানানো হয়েছে, বাইশে সেপ্টেম্বর থেকে Rail Neer-এর নতুন দাম কার্যকর হবে। আইআরসিটিসি বা রেলওয়ের শর্টলিস্ট করা অনব্র্যান্ডেড জলের বোতল যা রেল স্টেশন চত্বরে বিক্রি হয় তার সর্বোচ্চ বিক্রয় মূল্যও পনেরো থেকে কমিয়ে চোদ্দো টাকা এবং দশ থেকে কমিয়ে ন টাকা করতে হবে। প্রসঙ্গত, Rail Neer ভারতীয় রেলওয়ের একটি সিগনেচার পণ্য। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে আইআরসিটিসি এই প্যাকেজ পানীয় বিক্রি করেন। দু হাজার তিন সালে আইআরসিটিসি পশ্চিম দিল্লির নাঙ্গলইতে প্রথম প্ল্যান্ট তৈরি করে। প্রথমে রাজধানী ও শতাব্দী এক্সপ্রেসের মধ্যে ট্রেনের সুরক্ষিত জল সরবরাহ শুরু হয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।